আসলে যেটা বলবো সেটা হচ্ছে আমার ভিডিওগুলো নাকি তিতো হয়ে যায়, সরাসরি মানে খুব সরাসরি কথা হয়ে যায়। ভিডিও করার জন্য নাকি আরও নমনীয় হওয়া উচিত অথবা আরও মানে মানে একটু সরাসরি হয়ে যায়। আমাকে মানে মোটামুটি সব থেকে বেশি এই মেসেজটাই দিয়েছেন আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা। এবং এখন বিষয়টা হলো যে আমি কি করব ভাই, এখন বিষয়টা হলো যে আপনাকে তো রিয়েলিটিটা বুঝাইতে হবে। শুধু ভিডিও করার জন্য যদি হইতো যে আমি শুধুমাত্র আমার ব্যক্তি স্বার্থটা দেখতাম। এখন এখানে অনেকেই আছেন যে যারা নতুন করে দোকান দিচ্ছেন, শোরুম দিচ্ছেন, নতুন করে ব্যবসা শিখতেছেন, তাদের তারা এখন যেটা সবাই করে ভিডিও আকারে দেখা যাচ্ছে যে অনেক প্রতারণা করে। যেমন প্রোডাক্ট কোয়ালিটির একটা কথা বলে একটা, দেয় আর একটা, তারপরে হচ্ছে ফ্যাসিলিটিস, ভাই আপনি ছয় মাস পরেও যদি আপনি প্রোডাক্ট দেন আমরা রিটার্ন করে দিব, তো এ ধরনের অনেক কথা বলে। এখন EXPORT BAZZAR-এর পক্ষে কি সেটা বলা সম্ভব? EXPORT BAZZAR তো আজকে এসে বিজনেস করতেছে বা আজকে এসে ভিডিও তৈরি করতেছে। আসলে ভিডিও তৈরি করার পক্ষেই না EXPORT BAZZAR। Overall যেটা হচ্ছে যে আমার খুব কাছের, আমার শুরুটা কিন্তু বাংলাদেশ মার্কেট নিয়েই ছিল এবং ভালো ছিল। তখন আসলে বাংলাদেশ মার্কেটে যেটা হয়, আমার বিজনেস থেকে চলে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিল। কিছু আমার কিছু যারা বিজনেস করতে করতে যারা সম্পর্ক হয়ে গেলে তাদেরকে ক্রেডিট কিছু না কিছু দিতে হয়, কিন্তু আমার মূলধনটা ছিল একদমই সামান্য। সেই ক্ষেত্রে আমার ক্রেডিট দেওয়ার পরিমাণটা এমন হয়ে গেছিল, আর সেটা আমি না মানে উঠ আদায় করতে না পারার কারণে আমার এই বিজনেস থেকেই চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তখন আমি দেখলাম যে আসলে আমার পক্ষে বাকি দিয়ে আদায় করা সম্ভব না। তখন আমি একটু ভিন্ন চিন্তা করলাম যে আসলে কোথায় ক্যাশ অন ডেলিভারি আছে অথবা কোথায় পেমেন্ট মোডটা ভালো আছে। আমি প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কাজ করব, প্রোডাক্টটা বেস্ট দিব, কিন্তু আমার যেটা লাগবে সেটা যেহেতু আমার মূলধন কম, আমার কোনো আর্থিক সহায়তা নাই, সেই ক্ষেত্রে আমার ক্যাশ অন ডেলিভারিটা লাগবে। সেই ক্ষেত্রে আমি একটু ভিন্নভাবে ট্রাই করে যাক মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ছিল আমার উপরে, যে কারণে আমি রিকভার করতে পেরেছি। ইভেন আমার এই বাংলাদেশ মার্কেটটার উপরে একটা তিক্ততা চলে আসে যে না, আমি কখনোই আর বাংলাদেশ মার্কেট নিয়ে, আমাকে যারা আগে পরে হয়তো এই ভিডিওটা দেখবেন, যারা আগে পরে আমার সাথে বিজনেস করেছেন, আমি লোকাল পর্যায়ে বিক্রি করেছি, এবং যারা যাদের কাছে এখনও টাকা পাবো তারাও হয়তো দেখবেন। আমি আজকে হয়তো পা সাত আট বছরের বেশি হবে যাদের কাছে টাকা পাবো তারা কেউ বলতে পারবেন কি না যে আমি একবারের বেশি দুইবার ফোন করেছি। কারণ আমি যদি আমার এটা যদি মানে হালাল হয় এবং ইয়া হয়, আমি এই টাকা কোনো না কোনোভাবে পাবো, এটাই আমি বিশ্বাস করি। তো আপনার থেকে আদায় করা আমার সম্ভব না। এখন যে কারণে আমার ভিডিওগুলো সোজাসুজি হয় যে এখন যে আসলে আমাদের যে প্রোডাক্ট অ্যাবিলিটি বা প্রোডাক্ট ক্যাপাসিটি আছে, প্রোডাকশন ক্যাপাসিটি আছে, সেই ক্ষেত্রে আর বাংলাদেশের মার্কেট কিন্তু ছোট না, কিন্তু শুধুমাত্র আমাদের পলিসির অভাব। আমরা বাংলাদেশে যারা বিজনেস করি, আমি একদম যে কারো থেকে জেনে বলতেছি তা না, আমার শুরুটাই ছিল বাংলাদেশ মার্কেটে। তবে বাংলাদেশ মার্কেটটা অনেক বড়, শুধুমাত্র আমরা যারা ব্যবসা করি তাদের পলিসিতে পলিসিটা দিয়ে কেউ আসলে ঘুরে দাঁড়ানো সম্ভব না। যেটা করবেন, আপনি আমার থেকে বাকি নেবেন, আমি ম্যানুফ্যাকচার করলে আমার হচ্ছে ফ্যাব্রিকে বাকি থাকবে, এবং আপনি যাদের নিয়ে যাদের কাছে বিক্রি করতেছেন, আপনি হোলসেলার হলে আপনিও বাকি দিবেন। এই ক্রেডিট পলিসিটা না চলে, মানে একদম ক্রেডিট পলিসিটা পলিসি একদম শুরু থেকেই হচ্ছে, যেটা ফ্যাব্রিক থেকে শুরু হয়। তো আমি ওইটা আসলে হয় কি, তখন এক এক সময়,
সব মালে ঠিক আছে খালি।
আচ্ছা আমি আসতেছি। ক্রেডিট পলিসিটা পলিসিটা যেটা হয় সেটা হলো, সরি আমার কাজের কথা, আমি এখন ফ্যাক্টরিতে আছি তো ফ্যাক্টরির বিষয়ে শিপমেন্টের বিষয়ে কথা বলতেছিল। যাই হোক, ক্রেডিট পলিসিটা থেকে আপনি বের না হয়ে আসতে পারলে কখনোই বিজনেস করতে পারবেন না আপনি বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে মানে আবার যেহেতু আমার খুব কাছের বন্ধু বা ভাই বলেন যারা বলতেছে যে আপনার যে প্রোডাক্ট আমার কাছে EXPORT BAZZAR-এ একশোর বেশি ডিজাইন মানে অলওয়েজ টাইম স্টক থাকে, বাচ্চাদের বড়দের। আসলে ইন ডিটেলসে আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস লিস্ট অথবা প্রোডাক্ট ক্যাটালগুলো পাঠিয়ে দিব। ভিডিওতে তো হয়তো এত বলা সম্ভব না। সব থেকে যেটা বেটার হবে সেটা হচ্ছে আপনারা চলে আসবেন সরাসরি ফ্যাক্টরিতে এবং চলে আসবেন সরাসরি অফিসে। আমাদের উত্তরাতে দুইটা অফিস আছে যেখানে আমরা স্যাম্পলিং মানে অর্ডার কালেক্ট সহ স্টক বিক্রি করে থাকি। ওখানে আসলে আপনি একশোর বেশি ডিজাইন দেখতে পারবেন, যেগুলো আপনি প্রোডাক্ট না থাকলেও অর্ডার করতে পারবেন এবং স্টক আছে, এরকম একশো ডিজাইন স্টক আছে। ইভেন ওখান থেকে যদি কিছু কারেকশন করে আপনারা অর্ডার প্লেস করতে চান সেটাও পারবেন, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরি দিয়ে করি এবং নিজস্ব স্টক থাকে। আপনি দুইটাই করতে পারবেন, যেটা আপনার চয়েসেবল। কিন্তু যেই সুবিধাটা মানে বাংলাদেশের বেশিরভাগ ব্যবসায়ীরাই চায় সেটা হচ্ছে বাকি এবং এক্সচেঞ্জ, মানে আপনি বিক্রি করতে না পারলে ওটা এক্সচেঞ্জ করে যাতে অন্য প্রোডাক্ট দিই। না ভাই, এটা কেন সম্ভব হয় না এখন আমাদের জন্য, মানে আসলে আমি সরাসরি বলি, আসলে আপনি ঘুরায় পেঁচায় হয়তো বলতে পারতাম সরাসরি। আমাদের একটা প্রোডাক্ট নিয়ে আমরা একবারই কাজ করি, এবং আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা কোয়ালিটিটা ঠিক দিই। যদি কোনো কোয়ালিটি ইফেক্টের জন্য আপনার কাছে কাস্টমার ক্লেম আসে অথবা সেইটার জন্য হান্ড্রেড পারসেন্ট আপনাকে কোনো ড্যামারেজ দিতে হবে না, হান্ড্রেড পারসেন্ট আমাদের কোম্পানি ড্যামারেজ দিবে। বাট কোনো ধরনের বাকি এবং কোনো ধরনের আপনি নেওয়ার সময় কমাই নেবেন, কোনো ধরনের রিটার্ন সিস্টেমটা নাই। কারণ আমরা একটা প্রোডাক্ট নিয়ে একবারই কাজ করি, ওইখান থেকে যদি আপনি এক পিস প্রোডাক্টও রিটার্ন দেন ভালো প্রোডাক্ট, সেটা আমাদের স্টোরে চলে যাবে, স্টক থাকবে, ওইটা নিয়ে আমরা দ্বিতীয়বার ওয়ার্ক করতে পারবো না। কারণ হচ্ছে আমরা শুধুমাত্র হোলসেল করি, শুধুমাত্র হোলসেল করি এবং আমাদের প্রত্যেকটা product one by one poly tissue এবং রেশিও অনুযায়ী থাকে। এবং আমরা যেটা হচ্ছে শুধু হোলসেল করি এবং সরাসরি দশটারও বেশি দেশে আমরা এক্সপোর্ট করি। তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রোডাক্ট নিয়ে একবারই ফটোগ্রাফি করি, একবারই পাবলিশ করি, একবারই সেল করি। তো দ্বিতীয়বার আসলে এই প্রোডাক্টটা শেষ হয়ে গেল, ওইটা নিয়ে ওয়ার্ক করার কোনো সুযোগ আমাদের কাছে নাই। এটার কারণ হচ্ছে আমরা অনেক বেশি ডিজাইন নিয়ে কাজ করি, বলতে গেলে প্রতিদিন আমাদের নতুন ডিজাইন আসে। তো সেই ক্ষেত্রে ওইটার কোনো পসিবিলিটি হবে না। আপনাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনি বিশ ডজন না নিয়ে দশ ডজন নেবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে তো এইভাবে ব্যবসা করেন ইনশাল্লাহ। আমাকে যেহেতু আল্লাহ এই ট্রেডে রাখছে, আমিও মানে একদমই চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো এই বাকি ফ্যাসিলিটিস না নিতে গিয়ে সরাসরি ক্যাশ অন করেন, আপনারাও ভালো করতে পারবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বাকি না দিলে ঘুম ভালো হয়, বাকি না করলে নিলে ঘুম ভালো হয়। তো আপনারাও ইনশাল্লাহ ভালো থাকবেন, EXPORT BAZZAR-এর সাথে বিজনেস করবেন। EXPORT BAZZAR-এর ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, sector nine road ten house nine, sector nine road ten house seven. এই দুইটা অফিস EXPORT BAZZAR-এর ডিরেক্ট অফিস। আরেকটা কথা বলে দিই, EXPORT BAZZAR-এর লোগো ইউজ করে অনেকেই ফেক মার্কেটিং করে, এটা আমার কাছে অনেক ইয়ে আসছে এবং মানে বিলিভ করবেন না, ইভেন EXPORT BAZZAR একবার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল ফ্যাক্টরির জন্য, সেইটাকে প্রতারণা করে অনেকেই চাকরি দেওয়ার কথা বলে এক্সপোর্ট মানে EXPORT BAZZAR-এর ফ্যাক্টরির নাম ইবি অ্যাপারেল, ইবি অ্যাপারেলের নাম বলে অনেকেই চাকরি দেওয়ার কথা বলে টাকা নিছে এবং যারা ভুক্তভোগী তারা এক এক পর্যায়ে আমাদের নাম্বার কালেক্ট করে এবং আমাদেরকে সেই স্ক্রিনশট পাঠায় টাকা পাঠানোর। কিন্তু কেন রে ভাই, আপনারা টাকা পাঠানোর আগে যাচাই করতে পারলেন না এটা EXPORT BAZZAR কিনা বা EXPORT BAZZAR-এর কোনো প্রতিনিধি কিনা, কিছুই জানি না আমরা, কিন্তু এরকমটা করছে মানুষ। আর আমি একদম বলে দিই, EXPORT BAZZAR-এ ফ্রেশারদেরও চাকরি হয়, EXPORT BAZZAR-এর নিজস্ব ফ্যাক্টরিতেই চাকরিগুলো হয়, কোনো টাকার প্রয়োজন নাই, শুধু আপনি কাজ না জানলেও সময় সমস্যা নাই, আমরা শিখাই নিব। বা ওই চাকরি।